এইচএসসি ছাব্বিশ ব্যাচ ফিজিক্স নিয়ে হয়তো অনেক সমস্যায় ভুগছো, পড়ছো ঠিকই কিন্তু পরীক্ষায় ভালো মার্কস আসছে না। আবার হয়তো পড়ছো ঠিকই কিন্তু ধরে ধরে বইগুলোর প্রবলেম সলভ করা হচ্ছে না। নাকি কতটুকু পড়তে হবে, কতটুকু কম বা কতটুকু বেশি গুরুত্বপূর্ণ সেটাই বুঝে উঠতে পারছো না। নাকি এক গাদা প্র্যাকটিস প্রবলেমের কারণে পড়াই আগাচ্ছে না। নাকি বেসিক ক্লিয়ার করতেও এখনো সমস্যা হচ্ছে। ফিজিক্সের এই সমস্যাগুলোর সমাধান আমরা করেছি সিপিএস এর H S C twenty six beginner to master ব্যাচে। এই ব্যাচে পরিপূর্ণ বেসিকের পাশাপাশি কতটুকু পড়তে হবে, কোন কোন প্রবলেম কোন বই থেকে সলভ করতে হবে এবং কোন পরীক্ষার জন্য কোন প্রবলেমগুলো গুরুত্বপূর্ণ সবকিছুই একজন স্টুডেন্টকে গুছিয়ে দেওয়া হয়, যেন তার বাইরে আর অন্য কোথাও সময় নষ্ট করে পড়তে না হয়। এই ব্যাচে একই সাথে অলরেডি প্রথম এবং দ্বিতীয় পত্রের ক্লাস চলমান। ক্লাসের শুরুতে লাইভ কুইজ, ক্লাসের শেষে লাইভ ডাউট সেশন একই সাথে পাচ্ছ এই ব্যাচেই। এবং তোমার কলেজের সিলেবাস অনুযায়ী পছন্দ মতো সাইকেলে ভর্তি হয়ে এইচএসসি পঁচিশ ব্যাচের আর্কাইভ ক্লাস দেখার সুযোগও পেয়ে যাচ্ছ। ফিজিক্স নিয়ে প্যারাহীন থাকতে আর দেরি কেন, ভর্তি হয়ে যাও সিপিএস এর বিগিনার টু মাস্টার ব্যাচে।